বাংলাদেশ যাদের কোন পথে পথে টেক ব্যাক বাংলাদেশ এই স্লোগান গোটা বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করে দিতে সাহায্য করেছে অনুপ্রাণিত করেছে আমাদের সেই সংগ্রামী নেতা যারা তারেক হান আমাদের তিনি ভাষা কেন মঞ্চে বৈশিষ্ট আছেন এই দেশের গণতান্ত্রিক আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন করেছেন এবং দীর্ঘকাল এবং সেই মুহূর্তগুলোতে নেতৃত্ব দিয়েছেন যখন প্রয়োজন ছিল আমাদের আজকের নেতৃবৃন্দ ছাত্র সব ছাত্রবৃন্দ আমি নাম বললাম না নাম বললে অনেক সময় লেগে যাবে তারা যারা বলে যে সবাই যে আসলে অস্তিত্বের শক্ত কথা যে তারা বাংলাদেশের আন্দোলন আন্দোলনে একটা অত্যন্ত একটা শক্তিশালী শক্তি উৎস আর আজকে ছাত্রদলের নেতৃত্বে এবং আজকে এই সংগ্রামে দিন গত বছর ধরে যারা স্মরণ করেছেন জীবন দিয়েছেন প্রাণ দিয়েছেন আমার সেই প্রিয় ছাত্র ভাই ওমরা আসসালাম

যে দীর্ঘকাল ধরে গণতন্ত্র যেন সংগ্রাম করেছেন লড়াই করেছেন আমাদের আদর্শ নেত্রী দেশের শ্রদ্ধা চাই শিক্ষক নেতাদের কর্মীদের যারা অকুত ভয়ে সংগ্রাম করে সেই পনেরো বছর ধরে গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করে তারা প্রাণ দিয়েছেন আহত হয়েছেন হয়েছেন কালা বরণ করেছেন আজকে আমি এখানে অনেককে দেখতে পাচ্ছি যাদের সঙ্গে আমি অনেক পারাগারে গেছিলাম কারো পাচ্ছে কেউ চলতে পারছিল না তারা আজকে যাই হোক আমরা তারা বেরিয়ে এসছে তার তাদের আজকে আমি শ্রদ্ধা জানাতে আমি বাংলাদেশের সকল গণতান্ত্রিক মানুষকে যারা একটা আন্দোলনের মধ্য দিয়ে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী হাসিনাকে দেশ থেকে করেছেন

ন্যূনতম যে সমস্ত সংস্কার প্রয়োজন অর্থাৎ আমাদের নির্বাচন সংক্রান্ত যে সংস্কার একটা করা আমাদের প্রশাসন যত তাকে ঠিক করা সংস্কার করা বিচার ব্যবস্থাকে সংস্কারের মধ্যে নিয়ে আসা এবং ন্যূনতম অর্থনৈতিক সংস্কারগুলো করা তার মধ্য দিয়ে একটা নির্বাচন

যারই ফলে আমরা আমাদের রামশঙ্কর হারিয়ে দিই যারই ফলে যেতে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে যারই ফলে আজকে আমাদের নেতা তাদের কারণ সবকে এখন পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে এই চক্রান্ত আবার শুরু হয়েছে কি করে বাংলাদেশের সত্যিকার যারা বাংলাদেশে বিশ্বাসী যারা জোর গড়ায় বলতে পারে সবার আগে বাংলাদেশ সেই দলকে সেই নেতাকে আজকে তারা বন্ধুমান্ত বহুবার হয়েছে আজকে আবার সে চক্রান্ত শুরু হয়েছে আমরা তো পরিষ্কার ভাষা বলতে চাই বাংলাদেশের মানুষ কোনদিনই তাদের চক্রান্ত চক্র হতে ভেঙে চেষ্টা হয়েছে বহুবার তখনই এই বিগত নির্বাচনের চেষ্টা হয়েছে একটা ছাড়া দুইটা লোককে তারা সরিয়ে দিয়ে নিতে পারে কারণ বিএনপির যে রাজনীতি এটা হচ্ছে এদেশের সেই রাজনীতি রাজনৈতিক স্বাধীনতা সার্বভৌমত্ব আর গণতন্ত্র এই তিনটে জিনিসের উপরে বিএনপির রাজনীতি মূল ভিত্তি এবং সেখানে সৈকত তার যে জাতীয় পদের যে দর্শন সেই দর্শন আমাদের দিয়ে গেছেন উনিশ দফা দিয়ে গেছেন তারই ভিত্তিতে দেশের হচ্ছে দুই হাজার ষোলো সালে

শাসন থেকে বাকশাল থেকে মুক্ত করে তিনি বৌদ্ধ গণতন্ত্র নিয়েছেন তিনি আমাদের মিডিয়াকে আমাদের গণমাধ্যম গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন তিনি মানুষের স্বাধীনতাকে দিয়েছেন মৌলিক অধিকার জনকে এগিয়ে দিয়েছেন এবং একটা বদ্ধ অর্থনীতিকে তিনি একটা মুক্ত বাজার অর্থনীতি এনে দিয়েছেন তারপরে আপনি জানেন যে দেশের বেগম খালেদা যাওয়ার সময় সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি আসা এবং সবচেয়ে ব্যবস্থা বিএনপির সবসময় আছে আমরা বিশ্বাস করি একটা জনবান প্রক্রিয়া মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সমাজের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সংস্কার আনতে হবে কিন্তু তাই করে সংস্কারের নাম করে আমরা এমন কিছু হতে দিতে পারি না যেটা আমার গণতন্ত্রকে বিঘ্নিত করবে তাই বক্তব্য দিল করতে চাই না আহ্বান জানতে চাই আর বিলম্ব না করে অনুগ্রহ করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানতে চাই অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশের মানুষকে এই সংকট থেকে মুক্ত করতে হবে বাংলাদেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে একটা কথা আমাদের মনে রাখতে হবে ছাত্রদল হচ্ছে আপনাদের ভ্যানকার্ড আমাদের সামনের যে যোদ্ধা তারা তাদেরকে এখন নলেজ বেশ পরামর্শ করতে হবে জ্ঞান ভিত্তিক রাজনীতি করতে হবে এবং আজকে এখন সবচেয়ে হচ্ছে সাইবার ওয়ার করতে হবে আমাদেরকে এই সোশ্যাল মিডিয়া এই সোশ্যাল মিডিয়াতে আমাদের অবস্থান সবচেয়ে বেশি করে রাখতে হবে এটা যদি আমরা রাখতে না পারি তাহলে কিন্তু আমরা এই হেরে আমি তাই আপনাদের অনুরোধ করবো তোমাদের অনুরোধ করবো তোমরা এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের অ্যাক্টিভিটি অনেক বেশি বাড়াও এবং যে সমস্ত মিথ্যা মিথ্যা সেই তোমরা বন্ধ দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে প্রিয় সহকর্মীরা ষড়যন্ত্র ছাড়া আজকে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং আমাদের মেধা বুদ্ধি দিয়ে দাঁড়াতে হবে এবং সেই মেধা বুদ্ধি দিয়ে আমরা তাদেরকে পরাজিত করতে পারবো বিশ্বাস করি আমি আপনাদের সকলকে ধন্যবাদ জায়গায় শেষ করছি এবং আমরা আশা যে এখানে আমাদের নেতা চেয়ারম্যান যান তার অনুষ্ঠানে বক্তব্য রাখবেন ধন্যবাদ